আজকে কি সুন্দর রোদ দিয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব কেমন আছো? চলো আজকে সকালবেলা তোমাদের দিকে আবহাওয়াটা দেখাচ্ছি, একদম দেখো। 3 দিন বৃষ্টি হওয়ার পরে আজকে কি সুন্দর রোদ দিয়েছে।
সব কাজ সেরে স্নান করে বসে আছি, তো এবারে রান্না হবে।
আমার মেয়ে কেমন মাথা আঁচড়ছে দেখো তোমরা। রান্নার জন্য সব কেটে ধুয়ে নিচ্ছি। আজকে হবে আলু সোয়াবিনের তরকারি আর বাঁধাকপি। আর এই যে মেয়ের দুধ গরম আবার বসিয়ে দিয়েছি, প্রতিদিনের কাজ এটি।
মেয়ে বসছে এখানে, আর তোমার দাদা ভাই, আমি এখানে বসছি। এই যে বাঁধাকপির তরকারি আর সোয়াবিনের ঝোল, আজকে শনিবার নিরামিষ। ভাত খেতে বসে গেছি। আর ভিডিওটা তো বানানো হয়নি দুপুরের পর থেকে, তো চলো রাত্রেবেলা চলে এসেছি ঘুমাতে। গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।